চালায় হোন্ডা গাড়ি নাই, সব কিছুতেই আছে নারী। কেউ বা চালায় হোন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতাছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বরখা পরা বরখা চারা হাট বাজারে ঘোরে তারা, কেউ বা আবার বরখা পরে টাইফিট বরখা পরে মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী। ওরে বরখা পরা বরখা চারা হাট বাজারে ঘোরে তারা, কেউ বা আবার বরখা পরে টাইফিট বরখা পরে মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। ওরে হাট বাজারে মার্কেটে যান কি দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। সব কিছুতেই আছে নারী, কেউ বা রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। ওরে হাট বাজারে মার্কেটে যান কি দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হোন্ডা গাড়ি নাই, সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হোন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতাছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। আরে স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, ইসলামের কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, তাই তো বুবু চলতে গিয়ে ধর্ষিতা হয়েছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। আজকাল মহিলারা পর্দার গর্দান উড়িয়েছে, অথচ বিশ্বনবী পর্দার ব্যাপারে অনেক আলোচনা করেছেন। যেরকম একটা ঘটনা আমি আপনাকে বলে, বিশ্বনবী দুইজন বিবির সঙ্গে আলাপ আলোচনা করছেন, আসমা এবং মাইমুনা, দুইজন আপনার কিনা বিবি, ওরা দুইজনের সতীন, দুই সতীনে আপনার একসঙ্গে গল্প আছে, বিশ্বনবীর সঙ্গে গল্প আলোচনা চলছে। আসমা এবং মাইমুনা দুইজনে তারা গল্প করছেন। এমন সময় রাসূলের সঙ্গে দেখা করতে আসছেন কে? তো আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম। আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম তিনি আসছেন আল্লাহ রাসূলের সঙ্গে দেখা করতে। দেখা করতে এসে এবার বিবিরা কিন্তু স্বামীর সামনে থাকলে আপনার কিনা মাথায় কাপড় যেমন তেমন হয়ে থাকে, স্বামীর সামনে আপনার পর্দা নাই, ও আপনার কিনা মাথা খোলা থাকলে কোনো অসুবিধা নাই। তারা দুজনে হয়তো মাথায় কাপড়টা ঠিকঠাক ছিল না, কিন্তু এবার তারা আব্দুল্লাহ যে এলো, এরপরও তারা মাথা ঠিকঠাক করলো না, পোশাকে ঠিকঠাক করলো না। বিষ্ণু বলছেন, কি ব্যাপার বিবি রে, আব্দুল্লাহ যে এলো তো তোমরা কেনা কাপড়টাকে ওই রকম করে রেখেছো, আগে নিজেকে ঢাকো। তখন তারা দুজন বিবি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, আব্দুল্লাহ তো অন্ধ ব্যক্তি, ও তো চোখেই দেখে না, তোকে আবার দেখে কি পর্দা করব? বিশ্বনবী বলছেন, ওরে ও আব্দুল্লাহ না হয় অন্ধ, তো তুমি কি অন্ধ নাকি? তোমরা দুজন কি অন্ধ? ও নাই দেখতে পাই না, তোমরাও কি দেখতে পাও না? হাজি, অন্ধর সামনেও আপনাকে পর্দা করা লাগবে। মা বোন, অন্ধর সামনেও আপনাকে পর্দা করা লাগবে। তো আপনি পর্দা করছেন কাকে? তো হুজুরকে দেখে আর হাজিকে দেখে। কথাটা বুঝেননি আপনি? আজকালকার মা বোন পর্দা করছে কাকে দেখে? ওই মৌলবি টুপি পরে আছে তো ওকে দেখে। আমাদের গ্রামের বিড়ি বাঁধা, আপনাকে এদিকে অত দেখতে পাই না, আমাদেরকে গ্রামের বিড়ি বাঁধা হচ্ছে কি রাস্তা ধারে ধারে বসা। আপনাদেরকে বসে এদিকে বিড়ি বাঁধা রাস্তা ধারে ধারে, রাস্তার ধারে ধারে বিড়ি বাঁধে। তো ওই রাস্তা দিয়ে কত যে হকার যায় তা ঠিক নাই। পেপসি ওয়ালা গেল, তরকারি ওয়ালা গেল, চুরিওয়ালা গেল, ওর মাথায় কাপড় না। যেমনি দেখবেন যে হুজুর ঢুকলো তো বলছে মাথায় কাপড় দে। ওকে কে জ্ঞানটা দিল বলেন তো? ও হুজুর দেখলে ওকে মাথায় কাপড় দিতে হবে। একটা গল্প পড়ছিলাম, নানি আর নাতনি, নানি নাতনিকে নিয়ে পুকুরে গোসল করতে গেছে। তো গোসল কখন করতে গিয়েছে তখন বলছে, নাতি আমি পুকুরে নামবো, লোক যদি আসবে তো আমাকে তাড়াতাড়ি বলে দিবি, যখনই লোক আসবে তখনই বলবি যে লোক এসছে, তাহলে আমি নিজেকে সামটে নিব। পুকুরে গোসল করতে গেলে তো খোলামেলা, তো আমি যখন গোসল করবা যেমন কোনো লোক এসেছে, যেমন বলবি, যেমন দেখবি লোক এসেছে তখন আমাকে বলে দিবি। এই চল ভাগ এখান থেকে।
কথা বলছেন বেয়াদব। তো লোক এসেছে, এবার বলছে ঠিক আছে। এবার নানি পুকুরে নেমেছে, পুকুরে যখন নেমেছে তখন এবার গোসল করছে। তো এমন সময় একটা প্রথমে দুধওয়ালা আসছে, দুধওয়ালা রাস্তা দিয়ে যাচ্ছে। বলছে নানি নানি লোক এসেছে, তাড়াতাড়ি করে কাপড় পরে নিয়ে উঠে গেছে। আরে খাপা, এটা যে দুধওয়ালা রে, তোকে বলেছিল লোক আসলে কহিস, এটা তো দুধওয়ালা, এই দুধওয়ালা দেখা কইছিস, খবরদার আর বকাস না, যখন লোক আসবে তখন কহিস। এই হলো। এবার আবার গোসল করতে নেমেছে, তো গোসল করতে যখন নেমেছে তো আবার বলছে নানি লোক এসেছে। যেমন উঠে দেখছে তো ওরে সুবহানাল্লাহ চুরিওয়ালা। তখন বলছে খ্যাপা কোন জায়গা রে, চুরিওয়ালা রে, তো কহেছি লোক আসলে কহিস। নাতনি বলছে কে ফেললো, এর মাথায় কাজ করে না, লোকটাকে একবার দুধওয়ালাকে কইছি তাও লোক লয়, চুরিওয়ালাকে কইছি তাও লোক লয়, এর মাথায় কিন্তু কাজ করে না। যে আবার তিন পিরিয়ডে যখন আবার আসছে, তো আবার যখন দেখছে, তো দেখতে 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 তরকারিওয়ালা, এই তরকারিওয়ালা যখন গেল তো বলছে নানি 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 লোক এসছে। তারপরে আবার উঠে গেছে, তখন দেখছে হাই পুরা কপাল, ই করছে খ্যাপা, বলছে এটা তো তরকারিওয়ালা, তোকে বলেছি লোক আসলে কহিস। নাতি ভেজালে পড়ে গেছে, লোকটাকে এর মাথায় কাজ করে না, তাহলে লোকটা কে হবে? এবার মাথায় যখন কাজ করে না তখন এবার কইছে লোক আসলে কহিস, কইছে বারবার, তো লোকটাকে তো এটা আমার মাথায় কাজ করে না। তো এবার তিনটা তো ধাপ হলো, তো 4 নম্বরে হুজুর আসছে। হুজুর মৌলভী সাহেব, হুজুর বুঝেন তো, মৌলভী সাহেব আসছে, মাথায় হাল্লা খাল্লা টুপি আর পাঞ্জাবি পরে আসছে। তখন এবার কিন্তু আর কহে না যে লোক এসেছে, তো মনে মনে করছে এটা তো আমার গ্রামের মৌলভী, এটা আমার গ্রামের মৌলভী, তো একে বলতে আবার ফের নানি গায়ে পাকানি খাবো, তা তার থেকে লক করেই থাকি। ই তখন মৌলভী হুজুর যখন দেখে নিয়েছে, ওই বুড়ি মেয়েটাকে যখন দেখে নিয়েছে রাস্তাতে, বলছে হাতে তাড়াতাড়ি করে ঢেকে নিয়েছে, ঢেকে উঠে বলছে যে এটা পাকাম করে গালে এক চর নাতনিকে, তো কোন লোক আসলে কহিস। বলছে নানি কোনটা লোক গে, ওটা তো আমার গ্রামের মৌলভী। তুই এখন কহলি পেপসিওয়ালা লোক লয়, তরকারিওয়ালা লোক লয়, আপনাকে না দুধওয়ালা লোক লয়, তো আমি মনে করছি এই মৌলবিটা তো আমার গ্রামের মৌলবি, ইও লোক লয়, ওইলা তো কহিনি বাঘ পাড়া ঝকানি খেতে যাব। তা আমাদের মুসলিম মেয়েদের অবস্থা তাই, খালি শুধু হুজুর দেখো, মাথায় কাপড় দাও, আর বাকিটি ঘুরবে, সব পেপসিওয়ালা যাবে, তরকারিওয়ালা যাবে, এর ব্যাপারে দেখেন মাথায় কাপড় থাকে না। আপনি এটা বুঝেছেন ইসলামের? জি না। পর্দা কিন্তু এটা নয়, যখনই আপনি বেগানা নারীকে আপনি দেখবেন, যখন আপনি বেগানা নারীর দিকে দেখবেন, যখন তুমি বেগানা পুরুষের দিকে দেখবে, যেই কোনো পুরুষ হোক না কেন, সঙ্গে সঙ্গে তোমার সুন্দর হয়ে তুমি হিজাব থাকতে হবে, বরখা পরে থাকতে হবে। কিন্তু আজকালকার অনেক নারীকে দেখা যায় নিজে সুন্দর করে মাথায় কাপড় দেয়, কিন্তু নাতনি নাতি পোতা আপনার কিনা পতিনকে সুন্দর করে সাজিয়ে নিয়ে যায়। বাসে যখন উঠছে তখন বলছে, আমি বলছি হ্যাঁ গো এটা কেটা? তো বলছে এটা আমার পতিন। কয় কত বয়স? বলছে 18। তো তোমার পতিনের বয়স 18, আর তুমি ফের সুন্দর করে সেজেছো, মানে একদম হাল্লা খাল্লা পরে সুন্দর করে সেজে মানে ঢেকে দিয়েছো মুখ টুককে, তো তোমার পতিনকে যে ওপেন করে নিয়ে এসছো, কোনটাকে ঢাকা দরকার ছিল? তুমি 60 বছরের বুড়ি মেয়ে, তোমার অবস্থা খিসমিস, এখন কে তোমার দিকে তাকাবে? তুমি পতিনটাকে ফের সুন্দর করে সাজিয়ে নিচ্ছ, এটা আবার কোন ব্যাপার হলো? তার মানে আমরা পর্দা জিনিসটা এখনো বুঝিনি। এবার আমি শেষ হাদিস বলে আমি মূল পয়েন্টের দিকে চলে যাই, যেটা আমাকে দিয়ে দিয়েছে কি। এবার পর্দা কত গুরুত্বপূর্ণ জিনিস বন্ধুরে, আজকাল আমরা পর্দার গর্দানকে আমরা উড়িয়ে দিয়েছি। মেয়েদেরকে বিষ্ণু বলছেন আলাইকুম না ফিল বাইতি, ওই মেয়েরা তোমরা ঘরে থাকো, তোমরা ঘর দেখভাল করো, তোমরা স্বামী দেখভাল করবে। আলাইকুম না ফিল বাইতি ফাইন্নাহু জিহাদুন কোন, তোমরা স্বামীর ঘরকে তোমরা রক্ষণাবেক্ষণ করবে। যদি তোমরা এটা রক্ষণাবেক্ষণ করো, দায়িত্বশীল হিসাবে গ্রহণ করো, ওরে নারী রে, তোমাদের জন্য জিহাদের যত সওয়াব, জিহাদের সওয়াব পরিমাণ তোমাদেরকে নেকি দেওয়া হবে। এবার শেষ হাদিস, এই হাদিসটা বলে আমি আপনাদের দিকে চলে যাই। ভালো করে কান লাগাবেন মা বোন, আপনাদের জন্য খুব জরুরি এই হাদিসটা, কত গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু বরখাটাকে এমন ভাবে নিয়েছি যে বিয়ের পরে করব, না না, বরখাটা কত গুরুত্বপূর্ণ জিনিস বন্ধুরে। আমি আপনাকে একটা উদাহরণ দিই। ধরলেন আপনার বউ আছে বাড়িতে, আবার বউয়ের আপনার কিনা শালা এসেছে, আপনার ভাই আছে, আপনার শালা এসেছে, আপনার কিনা আব্বা এসেছে, শ্বশুর আছে, আপনি আছেন, আপনার বন্ধু আছে, দিয়ে একসাথে ভাত খেতে বসেছেন। খাবারটা কে দেবে? তো বিবি। বিবি খাবারটা পরিবেশন করছে। এবার আপনি খাবার খাচ্ছেন, খাবার খেতে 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 যখন আপনি খাচ্ছেন, খাবার দিচ্ছেন, তো আপনি যখন আপনার বিবির দিকে দেখছেন তো বিবির নজরে, ঠিক না? আপনার বিবিকে দেখছেন আপনার বিবির নজরে। আপনার 10 বছরের ছেলে আছে, ওই ছেলেটা যখন দেখছে মায়ের দিকে, তো দেখছে কার নজরে? মায়ের নজরে। আপনার শ্বশুর যখন আসে, ভাত যখন দেবে, তখন মেয়েটাকে আপনার বউকে দেখবে আপনার কিনা মেয়ের নজরে। আপনার আব্বা যখন ভাত দেবে আব্বাকে, তখন আপনার আব্বা দেখবে আপনার স্ত্রীকে বৌমার নজরে। সবাই কিন্তু একটা নজর নজরে তাকাবে। এবার বলেন তো, এবার আপনার বন্ধু আপনার পাশে বসেছে, ওই বন্ধু দেখছে কোন নজরে?
পর্দা কত গুরুত্বপূর্ণ জিনিস। আপনার বন্ধুটা মেয়েটা আপনার স্ত্রীর দিকে কোন নজরে তাকাচ্ছে, তার মানে ওর নজরে কাম জ্বালা ঢুকবে, আপনার আব্বার কিন্তু যাবে না, আপনার শ্বশুরের যাবে না, আপনার ছেলে যাবে না, আপনারও যাবে না, কিন্তু বন্ধুর ধারণা হবে, আহারে বন্ধু তুই কত সুন্দর মেয়ে পেয়েছিস, কত সুন্দর স্ত্রী পেয়েছিস, ওই মেয়েটা যদি তোর না হয়ে আমার হতো তাহলে কত না ভালো হতো। এই জন্য পর্দাটা কত সুন্দর বন্ধুরে, আল্লাহ তাআলা পর্দার বিধিবিধান দিয়েছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনি মারা যাবেন, একটা ঘটনা আছে বন্ধুরে, ভালো করে কান লাগান। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনি মারা যাবেন, আপনার কিনা এই সময় তার কিছুদিন আগের ঘটনা, আসমা বিনতে উমাইস তার নানি, তার নানি ফাতেমাকে বলছে, ফাতেমা এ নানি, এ বুবু শুনবে কি তোর আব্বার গল্প? কি সেই গল্প? যেই গল্পটা হচ্ছে এটাই, তোর আব্বা হিজরত করেছে মক্কা থেকে মদিনা, জানিস কত কষ্ট করে, কাফেররা কত মারধর করেছে, মেরেছে, কত প্রহার করেছে, কত নির্যাতন করেছে, এই জন্য তাকে নিজের দেশ ছাড়তে হয়েছে। দয়ার নবী মুস্তাফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। দয়ার নবী মুস্তাফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। কাফেরেরা সব দলে দলে নবীজিকে মারবো বলে, কাফেরেরা সব দলে দলে নবীজিকে মারবো বলে, সারা রাত্রি চারিদিকে ছিল পাহারায়, আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। দয়ার নবী মুস্তাফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়।
এখন আপনাদের সামনে আলোচনা করছেন মাওলানা হায়দার আলী সাহেব। এরপরে আপনাদের সম্মুখে আলোচনা করবেন মাওলানা শাহিনুর রহমান সাহেব, তারপরে আলোচনা করবেন নূর মোহাম্মদ খাতির সাহেব। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা যারা এদিক ওদিক আছেন আপনারা চলে আসুন, আমাদের আলোচনা চলছে এবং এরপরে সম্মানিত সাহেবগণ একে একে আসবেন এবং আলোচনা পেশ করবেন। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা যারা এদিক ওদিক আছেন আসুন, আমাদের আলোচনা শুরু হয়েছে, আপনারা জান্নাতের বাগানে আসুন।
যাক, কথাটা খুব সুন্দর, কিন্তু আমি এগুলা একদিক দিয়ে আবার ভালোবাসি না। আমি যদি আলোচনা করি যে থামান দু তিনবার, তা আমার মিটারটা ওপর দিকে উঠে যায়। আমি একটা বিষয় আলোচনা করব, যদি আমার থামান বারবার, তা আমার কেটে যাবে লাইন। আমি কিভাবে কথা বলি ঘোরাতে হয়। তো জ্যাক বলে দিয়েছেন তো বলে দিয়েছেন, আর করবেন না, আগেই করে দেবেন, আমাকে বলা কোনো অসুবিধা নেই। তো কি বলছিলাম যে পর্দা এর গুরুত্ব কতটা। যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনি শুনছেন আলোচনা, এমন সময় তার ধ্যানটা অন্যদিকে চলে গেছে, মানে ওর আব্বার দিকে। কোন কথা? যেদিনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যান, তার সেই দিনই যিনি মারা যাবেন এই সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা টুকরে টুকরে কাঁদছেন, একটা কন্যা টুকরে টুকরে কাঁদছেন। তখন তিনি বলছেন, আল্লাহ রাসূল বলছেন, ফাতেমা মা এদিকে আয় আয়। তিনি আসলেন, কানে কানে কি যেন বললেন। তো এই কথাটা তার মনে পড়ে গেছে, অন্যদিকে ধ্যান। এবার আসমা বিনতে উমাইস বলছেন, এই নারী, তোকে আমি আল্লাহর রাসূলের তোর আব্বার হিজরতের গল্প শোনাচ্ছি, আর তোর ধ্যান অন্যদিকে আছে, এটা কেন রে? তখন আসমা ফাতেমা বলছে, বুবু আর হিজরতের কথা শুনবো কি, আমার আব্বার কথা মনে পড়েছে যে আমার আব্বা আমাকে কানে কানে একটা কথা বলেছিল, কয়েকটা কথার একটা কথা আমাকে বলেছিল, বেটি রে, যেদিন আমি আজকে মারা যাব, আমার মারার 6 মাস পরে তুমিও মারা যাবে, তার মানে তাড়াতাড়ি তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে, 6 মাস পর তোমার মৃত্যু হবে। এই কথাটা মনে করে আমার মনটা খুব ভারাক্রান্ত। কেন রে?